যারা আমার ভিউয়ার আছেন, যারা আমাকে রেগুলার ভিডিও দেখেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন এবং আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন এবং যাদের জন্য আজকে আমার এই Sumon's Grammar World চ্যানেলটা দাঁড়িয়েছে, তো তাদের আমি বলছি যে আসলে আমার অ্যাডসেন্সের প্রবলেমের কারণে এই চ্যানেলটাই হয়তোবা আমি আর কাজ করতে পারবো না। আমার এক ভাই অন্য কন্টেন্ট নিয়ে এখানে কাজ করবে। তো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই আমার নতুন চ্যানেল দেওয়া থাকবে অল রিসেন্ট নিউজ। তো সেই অল রিসেন্ট নিউজ চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন এবং এখন থেকে আমি রেগুলারভাবে অল রিসেন্ট নিউজেই জব রিলেটেড যত ইনফরমেশন বা যত ভিডিও আমার দেওয়া আছে ওই চ্যানেলটাতেই দিব। সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রথম ধাপের পরীক্ষা আগস্ট মাসে হওয়ার সম্ভাবনা কতটুকু। তো গত কয়েকদিন যাবৎ আমি আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, আমি শারীরিকভাবে কিছুটা অসুস্থ ছিলাম, এখন আপনাদের দোয়ায় একটু সুস্থ। তো আমার অনেক কমেন্ট জমা হয়েছে, তো সবার একই কথা যে আসলে আগস্টে পরীক্ষা হচ্ছে কিনা, বা অনেক চ্যানেল থেকে আপনারা জানতে পেরেছেন যে আগস্টেই পরীক্ষা হবে, বা আপনারা অনেকেই অনেকভাবে আমাকে কমেন্ট করেছেন যে আদৌ কি এবছর পরীক্ষা হবে কিনা, নির্বাচনের জন্য প্রভাব পড়বে কিনা, এইচএসসি পরীক্ষার জন্য প্রভাব পড়বে কিনা। তো সবথেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটি, যে আজকে আপনারা দেখবেন যে প্রাথমিক অধিদপ্তর থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে এবং সেখানে সমস্ত জেলা থেকে জেলা এবং উপজেলা ভিত্তিক শূন্য পদের সংখ্যা কত আছে সেই মর্মে জেলা শিক্ষা অফিসকে তথ্য প্রেরণ করতে বলেছে প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর, সেটা আপনারা সবাই জেনে গেছেন। তো এখন এই ঘটনা থেকে আমরা এতটুকু আশ করতে পারি যে আসলেই হয়তোবা তারা পরীক্ষাটা নেওয়ার জন্য তোড়জোড় শুরু করেছেন এবং হয়তোবা আমাদের পরীক্ষাটা আগস্ট মাসে বা তার পরের মাসে হয়ে যেতে পারে। তো আমি বলবো যে আসলে আমার ব্যক্তিগত মতামত, সেটা হয়তো বা অনেকের সাথে আপনাদের নাও যেতে পারে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে আগস্ট মাসে কোনোভাবেই পরীক্ষাটা নেওয়া সম্ভব না। এখন কেন সম্ভব না তার ব্যাপারে কিছু যুক্তি আপনাদের দিব। কারণ যখন একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে ঠিক তার পূর্ব মুহূর্তে আমরা বেশ কিছু জায়গা থেকে তথ্য কালেক্ট করি, যেমন আমরা জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে তথ্য নিই। তো যখন পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সময় এসে যায় ঠিক তার আগ মুহূর্তে আগ মুহূর্ত কিন্তু প্রাথমিক অধিদপ্তর থেকে জেলা শিক্ষা অফিসারের কাছে ওই জেলা থেকে ওই জেলায় কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিবে বা কতজন অ্যাপ্লাই করেছে তার একটা তালিকা প্রেরণ করা হয় এবং একই সাথে কেন্দ্র নির্ধারণের জন্য বলা হয়, অর্থাৎ কেন্দ্র নির্বাচন করার জন্য যে কোনো একটা জেলা শিক্ষা অফিসারের কাছে তথ্য প্রেরণ করা হয় যে আপনার জেলায় মোট এই ছাপ্পান্ন হাজার পরীক্ষার্থী আছে, এই ছাপ্পান্ন হাজার পরীক্ষার্থীর জন্য কয়টা কেন্দ্র লাগবে বা এই কেন্দ্র বরাদ্দটা আপনারা করবেন। তো এমন কিছু যদিও প্রাথমিক অধিদপ্তর জেলা প্রাথমিক শিক্ষা অফিসের কাছে দেয়নি, এমন কোনো তথ্য দেয়নি যে কতজন পরীক্ষার্থী আছে বা কতগুলো বা কেন্দ্র নির্ধারণ করার জন্য যে তথ্য সেটাও এখনও চায়নি। তো শুধুমাত্র শূন্য পদের সংখ্যা কত আছে সেটা আমরা দেখতে পেয়েছি যে চেয়েছে যে আসলে প্রত্যেকটা উপজেলায় শূন্য পদ কতগুলো আছে বা কতজন শিক্ষক প্রধান শিক্ষকে পদোন্নতি পেয়েছেন এবং ওই স্কুলের বা ওই উপজেলার অনুমোদিত পদ সংখ্যা কত, এই সব তথ্য কিন্তু প্রাথমিক অধিদপ্তরে প্রেরণ করতে হবে। তো এখন আসি যে আসলে আগস্ট মাসে পরীক্ষাটা কেন হবে না। তো আপনারা জানেন এইচএসসি পরীক্ষা কিন্তু বাংলাদেশের বড় একটা পাবলিক পরীক্ষা এবং আমাদের প্রাথমিক অধিদপ্তরের যে নিয়োগ পরীক্ষাটা অনুষ্ঠিত হয় কিন্তু নিজ নিজ জেলায়। তো নিজ নিজ জেলাতে অধিকাংশ ক্ষেত্রেই কলেজ, হাই স্কুল, এমনকি প্রাইমারি স্কুলগুলোতে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। তো এমন কোনো জেলা নাই যে বা উপজেলা নাই যে সেখানে কিন্তু আসলে দুই চারটি পরীক্ষার কেন্দ্র না আছে। তো এই আগস্ট মাসে এই একটি কারণে কোনোভাবেই পরীক্ষা নেওয়া সম্ভব না। তো আগস্টের পরে হয়তো বা সেপ্টেম্বর বা অক্টোবর মাসে আপনাদের এই পরীক্ষাটা হয়তো নেওয়া হয়ে যাবে। তো যাদের প্রিপারেশন চলছে আপনারা প্রিপারেশন নিতে থাকেন। তো আমি আমার চ্যানেল থেকে একটি মানে একটি গ্রুপ করে একটি কোর্স শুরু করেছি, অলরেডি চলছে কোর্সটি, সেখানে আমি ইংলিশের দায়িত্বটা নিয়েছি। তো আমি চাচ্ছি যাদের দ্বিতীয় এবং তৃতীয় ধাপে পরীক্ষা হবে, তো যদি আপনাদের তেমন কোনো সাড়া পায় বা আপনারা চান যারা প্রত্যন্ত অঞ্চলে বা এলাকায় বসবাস করেন, তো অবশ্যই তাদের জন্য আমি ইংলিশের সাথে ম্যাথ সাবজেক্টটাও যোগ করে নিতে চাচ্ছি, অর্থাৎ টোটাল একটা কোর্স চালু করতে যাচ্ছি যেটা তিন মাসের কোর্স হবে। আমি ইংলিশ দেখানোর জন্য থাকবো এবং আমার সাথে একজন সরকারি হাই স্কুলের শিক্ষক থাকবেন, উনি ম্যাথ দেখাবেন এবং ইংলিশের সাথে বাংলা পাঠটা দেখতে পারি এবং উনি অর্থাৎ ওই স্যার যে সরকারি হাই স্কুলে আছেন উনি ম্যাথের সাথে সাধারণ জ্ঞানটা দেখবে, অর্থাৎ টোটাল একটা প্যাকেজ আমরা শুরু করতে যাচ্ছি। তো যদি অ্যাটলিস্ট বিশ থেকে পঁচিশ জন গ্রুপে হয় তো অবশ্যই আমরা কোর্সটা শুরু করব। তো তার জন্য আপনাদের আগ্রহটাই বড় কথা। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য নেওয়ার জন্য আমার আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।